সো গাইস, মানে আজকে এত যে রোদ পড়ছে, ঠিক আছে, আর কিছু লোক মনে করো রাস্তায় কাজ করতেছে, ঠিক আছে, তো তাদের জন্য নিলাম মাজা ফ্রুটি, ঠিক আছে, তো ওদেরকেই দিব এসব। মানে এত রোদের মধ্যে মানে নর্মালি আমরাই থাকতে পারছি না, মানে এত যে গরম, ঠিক আছে, আর ওরা কাজ করতেছে, তাহলে ভাবো কতটা অসহায় হলে এইভাবে কাজ করে মানুষ এত রোদ্রের মধ্যে। দেখো এত কষ্ট করতেছে, আর কি বলবো, অনেক কষ্ট করতেছে, ঠিক আছে। তো আমি চাই সবার হাতে আমি নিজে করে দেই, ঠিক আছে, সবাইকে একটা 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 করে দেবো, নিজের হাতে সবাইকে একটা একটা করে দেবো। কেমন আছেন বন্ধু? ভালো আছেন তো? নাও, কে কে আছে? কজন আসছো?
21 জনের মতন।
21 জন। আচ্ছা কাকিমা নাও,
তারপরে এলা শুনে মালিকের মন গলিল নাকি সারাদিনে যে। আরে মালিক নাই তো।
আমার একটা দুইজন আছে, ওই যে ধামা ধুবের একজন গেছে, আর একটা দাও ধামা ধুবের গেছে ওই যে।
কে আছে? আমি ওইদিকে যাচ্ছি তো, ওইদিকে দিব এখন সবাইকে,
তা ঠিক আছে।
তাই না? তো ভাই মানে আজকে নিজের হাতে করে দিচ্ছি, মানে একবারেই ভালো লাগতেছে আজকে, মানে খুব ভালো লাগতেছে। কাকু নাও।
ঠান্ডা ঠান্ডা আসছে রে, ঠান্ডা খাও।
হ্যাঁ
এই টিফিন দিয়ে আরো আগত খোয়া খালি গায়ে ঠান্ডায় চলি গেলে আর তো গরম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে যাই যাই যাই।
এটা কি উপলক্ষে এটা?
হ্যাঁ মানে এত রোদ পড়ছে, মানে থাকাই যাচ্ছে না রোদের মধ্যে।
ঠান্ডা।
ওই দিলাম তো দুইটা, দুজন আছে তো ওখানে।
না, ওটা আলাদা।
কজন আছে ওখানে? মানে আজকে এতটাই খুশি লাগতেছে, ঠিক আছে, অনেক খুশি লাগতেছে, কেননা আজকে নিজের হাতে করে দিচ্ছি। ওখানে কজন আছে? দুজন আছে না? কজন আছো এখানে ভাই? কজন আছো?
মেলা বুঝলে চারজন।
হ্যাঁ, চারজন। আচ্ছা না ভাই দুটো নাও, ভাই তুই আমার সাথে আয়। ভাই ওঠ ওঠ।
আসুন।
তো গাছ মানে দুইটা শর্ট পড়ে গেছে, ঠিক আছে, তো ওনাদেরকে একজনকে নিয়ে মানে যাচ্ছি আর কি দোকানে, ঠিক আছে। মোদি দুইটা দিও।
হ্যাঁ, এগুলো বেশি মাল হোক আর দুটো।
তিনটে দিও, তিনটে।
10 টাকা জোড়া হলে ঠিক।
ঠিক আছে, পরে পরে
আর
বাস, ঠিক আছে। দাঁড়াও ভাই দাঁড়াও, এই একসাথেই যাবো, দাঁড়া।
ওই জায়গা যারা
ওঠ। তো ভাই এখানে কতদিন থেকে কাজ করতেছো এখানে?
এই 5 বছর
না না মানে এই জায়গায়
এই 4-5 মাস।
4-5 মাস থেকে। কাজ ভালো চলছে তো?
হ্যাঁ, না না।
কোনো সমস্যা হচ্ছে না তো?
তো কাকিমা আমি আসি, হ্যাঁ ভালো থাকবেন, সবাই খুশি তো? আর অ্যাকচুয়ালি বলতে আমি কিন্তু মালিক না, ঠিক আছে,
হ্যাঁ আমরা জানি না।
আমি মালিক না, হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ টাটা।
হ্যাঁ হ্যাঁ।
সো গাইস সবাই খুশি হয়ে গেছে, ঠিক আছে, সবাই খুশি। তো আমি যাচ্ছি এখন বাড়ি, ঠিক আছে।